কিছুটা বিভ্রান্তি আছে আপনাদের এই ফুটবল অঙ্গনে। আমরা অবশ্যই নারী লিগে অংশগ্রহণ করব। আমি পূর্ণ আশাবাদী যে এবার ভারতের মাটি থেকে আমরা জয় নিয়ে আসতে পারবো। যে আঠারো জন ট্রেনিংয়ে অংশ নিতে চায়নি তারা কিন্তু বলেছে, কিরণাপর বরাতে আমরা দেখতে পেলাম যে তারা হয়তো এই ছুটি পরে ক্যাম্পে যোগদান করবে। আর ক্যাম্পে যোগদান করলেই যে আসলে তাদের চুক্তি নবায়ন করা হবে সেটা কিন্তু কেউ আমরা বলতে পারছি না, কারণ প্রতি বছরই কিন্তু তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে চুক্তিগুলো রিনিউ করা হয়। এতে হয়তো কেউ বাদ পড়বে, কারো চুক্তি হয়তো ক্যাটাগরি থেকে নিচের ক্যাটাগরিতে চলে আসবে, আবার কেউ হয়তো উপরের ক্যাটাগরিতে যাবে। তো এটা সব কিছু আসলে চুক্তি হলে বলা যাবে। এখন তবে আমরা আশাবাদী যারা পারফরম্যান্স দেখাতে পারবে বা কোচের দৃষ্টিতে যাদেরকে মনে হচ্ছে তাদেরকে ন্যাশনাল টিমে রাখার যোগ্য, তাদের সাথে অবশ্যই চুক্তি নবায়ন করা হবে। আর যাদের পারফরম্যান্স ভালো না, তারা বিদ্রোহ করেছে কি করেনি সেটা কিন্তু মুখ্য বিষয় হিসেবে থাকবে বলে আমার মনে হয় না। পারফরমেন্স না থাকলে আসলে অনুমিতভাবেই সে বাদ পড়ে যাবে। ইমার্জেন্সি কমিটির যে মিটিংয়ে কোচ নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আসলে শুধুমাত্র অনুমোদনটুকুই দেওয়া হয়েছে এবং উনি বলেছেন যে ইমার্জেন্সি মিটিংয়ের সবাইকে জানিয়েছেন। আমি জানি না উনি কাকে জানিয়েছেন, কিন্তু আমাকে অন্তত বা আমি অন্তত এ ব্যাপারে একেবারে কিছু জানি না যে ওনার কোনো কোচ নিয়োগের ব্যাপারে কোনো আপত্তি ছিল কি না। তো আসলে ওই মিটিংয়ে শুধুমাত্র ইমার্জেন্সি কমিটি মিটিংয়ে কোচ নিয়োগটা অনুমোদন দেওয়া হয়েছে, এই অনু কাকে নিয়োগ করা হবে সেটা কিন্তু পূর্বেই সিদ্ধান্ত হয়ে আছে। তো ওই ইমার্জেন্সি মিটিং শুধুমাত্র অনুমোদন দেওয়া হচ্ছে, প্রেসিডেন্টের নেতৃত্বে সে মিটিংটুকু হয়েছে এবং তাতে শুধুমাত্র কোচ নিয়োগটুকু অনুমতির জন্য সেই মিটিংটুকু ছিল।
That means Peter Butler থাকবেন, এটা আগে সিদ্ধান্ত হয়েছিল, জাস্ট আপনার মানে ইমার্জেন্সি যে কমিটি ছিল অনুমোদিত হয়েছে।
মিটিংয়ে সেটা অনুমোদিত হয়েছে। এবছর প্রথম লিগের প্রথম পর্ব শেষ হয়েছে। তো এই প্রথম পর্যায়ে আসলে আমরা খুব একটা ভালো অবস্থানে নেই, যদিও আমরা ইতিমধ্যে চ্যালেঞ্জ কাপে চ্যাম্পিয়ন হয়েছি এবং ফেডারেশন কাপে সেমিফাইনালে উঠে আছি। তো লিগে আমরা একটু পিছিয়ে আছি। তো এই পিছিয়ে ঘাটতিটুকু পূরণ করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বেশ কিছু বিদেশি প্লেয়ারের সাথে আমাদের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। আশা করি এ মাসের শেষের দিকে তারা আমাদের দলের সাথে যোগ দেবে।
কোন কোন দেশ থেকে আসতে পারে একটু দর্শকদের জন্য বলা যাবে কিনা?
আসলে এই আমাদের সংক্ষিপ্ত তাহলে বেশ কিছু আছে, তবে আমাদের অগ্রাধিকার সবসময় আমরা ল্যাটিনের দিকে আমাদের একটা পক্ষপাত আছে। তো এবারও অধিকাংশ প্লেয়ারই হয়তো সেদিক থেকে আসবে। প্রত্যাশা তো এবার অবশ্যই আশাবাদী। আপনি যদি গত কয়েক বছরে ভারতের সাথে খেলাগুলো পর্যালোচনা করে থাকেন, দেখবেন বাংলাদেশ কিন্তু দু একটা খেলা ড্র করলাম, অধিকাংশ খেলা পরাজিত হলেও খেলাগুলোতে কিন্তু তুমুল প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং একটা পর্যায়ে দেখা যায় যে এই আমি একজন প্লেয়ারের স্পেসিফিকই বলবো, সুনীল ছেত্রীর কারণে বা ভারত এই খেলাগুলোতে জয় ছিনিয়ে নিয়ে গেছে আমাদের কাছ থেকে। কারণ সুনীল ছেত্রী এমন উঁচু মানের প্লেয়ার, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে গোল করে দলকে এগিয়ে নিয়ে যেতে পারে। বর্তমানে সুনীল ছেত্রী অবসরে আছে আমি মনে করি, এবং বাংলাদেশ দলটা আগের চেয়ে একটু শক্তিশালী হয়েছে। আমি মনে করি এবার আমাদের জয়লাভ করার সমূহ সম্ভাবনা আছে এবং আমি পূর্ণ আশাবাদী যে এবার ভারতের মাটি থেকে আমরা জয় নিয়ে আসতে পারবো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।